সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো বিড়ালের খাবার। এই দেশে বিড়ালের খাবারও বিক্রি হয় সৌদি আরবে। এগুলো প্যাকেট দেখেন, এটা 72 রিয়াল। এখানে অনেক আছে, এখানে বিভিন্ন ধরনের ফ্লেভার আছে। এটা মাছের ফ্লেভার, বিড়ালের খাবার। এই দেশে বিড়ালের খাবার কিনে বিড়ালদের খাওয়ায়। দেখেন, এটাও মাছের ফ্লেভার আছে। এটা আপনার মুরগির ফ্লেভার, এই যে মুরগির ছবি দেওয়া আছে এখানে। তো বিভিন্ন ধরনের আছে আপনার। এটা ধরেন দুধের ফ্লেভার আছে, এখানে মাছ আছে। তো বিভিন্ন ধরনের এখানে ফ্লেভার দেওয়া আছে। বিড়ালের যেগুলো খাবার এগুলো এখানে বিক্রি হয়। আপনার চিজের ফ্লেভার আছে। বিড়াল যেটা খেতে পছন্দ করবে এটা কিনে নিয়ে যায় সৌদিয়ানেরা, এরা বিড়ালদের খাওয়ায়। এই দেশে দেখেন কত উন্নত মানের দেশ এটা, বিড়ালের খাবার এটা। এগুলো প্রত্যেকটা প্যাকেটই প্রায় বিড়ালের খাবার এখানে রাখা হয়েছে বিড়ালদের জন্য। তো অনেক ভালো একটা সিস্টেম। এখানে দেখেন কোথায় এটা, এখানে দেখেন এটা ছবি দেওয়া আছে আপনার লাহাম, দিজা, সামাক, মানে এখানে গরুর গোশ এবং মাছের যে ছবিটা দেওয়া আছে এগুলা পুরোই মানে বিড়ালের খাবার। বিড়ালের ছবি কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বিড়ালের ছবি এখানে দেওয়া আছে। দাম এখানে নির্ধারণ করা আছে, এটার দাম হলো 52 রিয়াল, মানে তিসাইন হালালা, 52 রিয়াল তিসাইন হালালা, মানে পয়সা আর কি, 90 হালালা বলা হয়, হালালাক পয়সা বলা হয়। তো বিভিন্ন ধরনের আছে। এটা একটি সুপার মার্কেট, বিশাল বড় অবশ্য সুপার মার্কেট আছে, বিশাল বড় এই সুপার মার্কেট। এখানে বিভিন্ন ধরনের শ্যাম্পু আছে বা ইয়ে আছে। তো বিড়ালের খাবারটার জন্য আমার ভিডিওটি করা, অনেক সুন্দর একটি এখানে লাগলো, এই জন্যে ভিডিওটি আমি করলাম বিড়ালের খাবার দিতে। কেক আছে, আটা, ময়দা, বিভিন্ন ধরনের ইয়ে আছে আপনার। মশলা আছে 14 রিয়াল। এই যে এখানে রুটি আছে, খবুজ, সৌদি আরব খবুজ বানাইতেছে, কর্মচারী আছে এখানে কাজ করতেছে। এটা 4টে 1 রিয়াল।